মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা? মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা? আশায় আছি তোমারে লই, বাইন্দুম একান সুখের ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা?
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যামু একা, মাঝে মাঝে মনুরে বলি,
চক্ষু মেইলা কি দেখলা? মনু বলে দুনিয়াদারি, চোখ মারি এক রে।